একটি নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ভি ওয়ান হলে, তো আমরা সরি ভি ভি হলে তো ভি ওয়ান সমান আমরা ভি লিখতে পারি। উষ্ণতা স্থির রেখে চাপ দ্বিগুণ করলে, তাহলে আগে পি ওয়ান ছিল পি, সেটা পরবর্তীতে পি টু কী করা হয়েছে, দ্বিগুণ করা হয়েছে, তাই দুই দিয়ে গুণ করলাম, তাহলে আয়তন কত হবে, ভি টু সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা এখানে যে সমীকরণটি ব্যবহার করব পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। তো ভি টু এর মানটি নির্ণয় করতে হবে, তাই লিখতে পারি ভি টু সমান P one V one by P two. তো পি ওয়ানের মান কত, পি ইন্টু ভি ওয়ানের মান ভি বাই পি টু এর মান টু পি। ওকে, তো পি পি কেটে গেল, তাহলে থাকলো ভি টু এর মান ভি বাই টু, অর্থাৎ আমরা লিখতে পারি ভি বাই টু। ওকে, তো অতএব দিয়ে লিখে নিও যে চাপ দ্বিগুণ করলে, চাপ দ্বিগুণ করলে আয়তন অর্ধেক হবে। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।